আনন্দেরই দিন যে ডেন্টাল কলেজের টুপিতে ক্যাপে আরেকটা আজকের এই থ্রি ডি প্রিন্টিং ল্যাব বা সেন্টার এখানে উদ্বোধন হলো। আমি এই কারণে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দিতে চাই। ওনার যে ভিশন, সেই ভিশনেরও কিন্তু আমরা এখানে তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। ত্রিপুরাতে ডেন্টাল কলেজ আমার এবং আমাদের কাছে একটা স্বপ্নের ড্রিম প্রজেক্ট ছিল। কোনোদিন ত্রিপুরাতে ডেন্টাল কলেজ হবে মানে স্বপ্নই ছিল আমাদের কাছে। অনেকবার চেষ্টা করেছি, বারবার বিভিন্ন জায়গায়, যখন পূর্ববর্তী গভর্নমেন্টও ছিল, মানে আজ থেকে প্রায় দশ বছর আগের কথা বলছি, সেখানেও আমাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে বারবার চেষ্টা করেছি। কিন্তু যখনই কোনো ভালো কাজ করতে যায়, এটা বাধার কেউ না কেউ চলে আসে, কিছু নেগেটিভ মানসিকতার লোক আছে। এই ডেন্টাল কলেজে যখন আমরা শুরু করি, আপনারা সবাই জানেন কি ধরনের নেগেটিভ মেন্টালিটির লোক আছে। মেডিকেল কলেজ এখানে শুরু করতে যায়, সেখানেও নেগেটিভ মেন্টালিটি, মানে সর্বত্র নেগেটিভ মেন্টালিটির লোকে আমরা দেখি। এবং এতে করে যেভাবে অঙ্গভঙ্গি করে কথা বলে, মনে করে মানুষের মানে অ্যাট্রাকশন পাবে, আসলে ইন the long run তারা কিন্তু নোয়ে হয়ে যাবে, আমি এতটুকু বলতে পারি। আমাদের মনে আছে ডেন্টাল কলেজে কি জায়গা থেকে আজকে কোন জায়গায় গেছে। আমাদের পোস্ট গ্রাজুয়েশনের সিট খুব কম কলেজেই ছিল সারা ভারতবর্ষে। তখন তো প্রাইভেট কলেজ মানে ছিলই না, সবই গভর্নমেন্ট কলেজ। তো সেখানে যেহেতু পোস্ট গ্রাজুয়েশনের সমস্যা ছিল, তো আমাদের আন্ডার গ্রাজুয়েটই ক্রাউন ব্রিজ এগুলো আমরা আমাদের বলা হতো আপনারা করুন, শিখুন। যখন আমরা মানে ইনলে করতাম বা ওই ওয়েক্সের প্যাটার্ন বানাতাম, সেগুলোকে কিভাবে উঠাতে হবে, উঠিয়ে সেটাকে মানে এটাকে কিভাবে ট্রান্সফর্ম করবো মেটালে, জাপানিজ গোল্ডে সেন্ট্রিফিউগাল রুমে যেতাম এবং অ্যাক্সিডেন্ট হওয়ার সাংঘাতিক সম্ভাবনাও ছিল। অনেক সময় বুকের মধ্যে আমরা এসব মানে প্রোটেক্টর লাগিয়ে এগুলো করতাম, মানে কাম্বারসাম পজিশন ছিল। আর আজকে এখানে আপনারা এসে দেখুন কি সুন্দরভাবে, এবং তার জন্য কত দিন যেত, মাঝে মাঝে ফেলিওরও হতো, ঠিকভাবে ফিট হতো না। আর আজকে আমরা কোন জায়গায় চলে গেছি। থ্রি ডি প্রিন্টিং, এখানে যারা আমার সিনিয়র কলিগরা আছে নিশ্চয়ই আমাদের কাছে একটা অবাকই লাগে যে এটাও এখন সম্ভব। অত্যন্ত মানে যেভাবে সায়েন্স এগিয়ে যাচ্ছে, বিশেষ করে ডেন্টিস্ট্রিতে, এই ইমপ্লান্ট আজকে আমরা অর্থোপেডিক্সে আমরা বহু বলি, মানে যে ইমপ্লান্ট ইমপ্লান্ট এখানে টাইটেনিয়ামের এখানে হিপ রিপ্লেসমেন্ট হয়, নি রিপ্লেসমেন্ট হয়, কিন্তু ইমপ্লান্ট অ্যাকচুয়ালি শুরু হয় ডেন্টিস্টের থেকে।
তো এখানে ইমপ্লান্টও, আমি যা শুনলাম এখানে ইমপ্লান্টও এই ডেন্টাল কলেজে এখানে শুরু হবে। আমি সেদিন এত ভালো লাগলো যখন ফার্স্ট ব্যাচ প্রায় এইটি পার্সেন্টের মতো, তার eighty percent, seventy nine percent, seventy six percent most probably এই ধরনের পার্সেন্টেজ নিয়ে পাশ করেছে ফার্স্ট ব্যাচ। গর্বে আমার বুক মানে কি বলবো সাংঘাতিক মানে আনন্দে আনন্দিত।